আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। তো আজকে দেখাবো ইফতারের জন্য খুব সহজে একটি নাস্তা কিভাবে তৈরি করবেন। নাস্তাটি আপনি বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন, শুধু পরে নামিয়ে ইফতারের সময় ভেজে নিলেই হবে। তো এখানে আমি প্রথমে তিন পিস পাউরুটি নিয়েছি। তো এগুলো লাল অংশগুলো কেটে ফেলে দিচ্ছি। তারপর এখন এগুলোকে টুকরো টুকরো করে নিব, তাহলে ব্লেন্ডার করতে সুবিধা হবে। তো এখন আমি এগুলোকে গুঁড়ো করে নিব। তাই তো আমার পাউরুটিটা গুঁড়ো করা হয়ে গিয়েছে। এখন আমি নিচ্ছি মুরগির বুকের মাংস, সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ডার করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন অথবা পাটায় বেটে নিতে পারেন, তবে অবশ্যই পানি ব্যবহার করবেন না। তো এখন আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। তারপর এখানে আমি একটা মশলা তৈরি করেছি, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, পোস্ত দানা আর জয়ত্রী, এগুলোকে মিলে একটু গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম হাফ চামচ। আর দিলাম হাফ চামচ ধনে গুঁড়া। তারপর এখন দিলাম এক চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে আমি দুই চামচের মতো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কিছুটা সয়া সস, এটাও আমি এক চামচ দিয়ে দিলাম। তারপর দিলাম হাফ চামচ গরম মশলা গুঁড়া আর তিন চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। কর্নফ্লাওয়ারটা দিয়েছি তাহলে এটা মাখাতে সুবিধা হবে এবং এটার খুব সুন্দর একটা আঠালো ডো তৈরি হবে আর খেতেও ভালো লাগবে। তো এখন আমি ভালো করে মেখে নিয়েছি এটাকে। এখন আমি এটাকে টেবিলের ওপরে মেখে নিব, তাই একটু প্রথমে তেল লাগিয়ে নিলাম। তো এখন মাংসর এটা ঢেলে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। মুরগির আর যেহেতু মুরগির বুকের মাংসের মধ্যে তেল চবড়ি থাকে না, তাই আমি অল্প অল্প করে তেল দিয়ে এটাকে মেখে নিচ্ছি, কারণ তাহলে ভিতরটা ড্রাই হয়ে যাবে না, ভিতরটা জুসি আর খেতেও খুব ভালো লাগবে। তাই আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ তেল নিয়েছি আর একটু পর পর তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নেব মাংসটা, তাহলে ভিতরটা একদম ড্রাই হয়ে যাবে না। অল্প অল্প করে আমি তেল দিচ্ছি আর খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি।
এখন আমার এটা মাখানো হয়ে গিয়েছে। আমি সুন্দরভাবে এটাকে বিছিয়ে নিচ্ছি আর নিচে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তেল না লাগালে এটা পরে উঠবে না। তো আমি খুব ভালোভাবে এটাকে বিছিয়ে নিয়েছি। আপনারা যতটুকু মোটা বা পাতলা রাখতে চান সেই পরিমাণে এটাকে করবেন, তবে অত বেশি পাতলা করবেন না, নাহলে উঠাতে পারবেন না আর ভেঙে যাবে। তো এখন আমি এটাকে চারোদিক থেকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এখন লম্বা লম্বা করে এটাকে কেটে নিব শেপ দেওয়ার জন্য। সাইডের অংশগুলো কেটে রেখে দিচ্ছি, এটা আবার সে একইভাবে বানিয়ে তারপর কেটে নিব। এখন এগুলোকে কেটে নিচ্ছি। আর অবশ্যই ছুরিতে তেল লাগিয়ে নেবেন, না হলে কাটতে চাইবে না আর উঠবেও না। সাইডগুলো আমি সমান করে কেটে নিচ্ছি। তো এখন আমি একটা বোর্ডের ওপরে এগুলোকে উঠিয়ে নিব। এখন এটাকে আমি প্রায় কিছুটা পাঁচ দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম, যাতে উপরটা একটু ড্রাই হয়, তাহলে এটাকে কোটিং করতে সুবিধা হবে। তো আমি রেখে দিয়েছিলাম। তো এখন আমি কোটিং করছি। আমি এখানে একটি ডিম ফেটিয়ে নিয়েছি। তো এখন ডিম থেকে চুবিয়ে আমি ব্রেড ক্রামসে নিয়ে নিচ্ছি। এখন খুব ভালোভাবে কোট করে নিব ব্রেড ক্রামস দিয়ে, যাতে খুব ভালোভাবে চারোদিকে লাগে। তো এই তো আমার কোট করা হয়ে গেল। আপনারা চাইলে দুইবার করে কোট করতে পারেন। তো আমি একবার করেই nuggets গুলো কোট করে নিচ্ছি। এইভাবে আপনারা ডিপ ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে শক্ত করে তারপর বক্সে ভরে রেখে দিতে পারেন, তবে আমি এইভাবেই রেখে দিচ্ছি। আমি বক্সের মধ্যে একটি কাগজ বিছিয়ে নিয়েছি, তাহলে আর নিচে লেগে যাবে না। তারপর সবগুলো বিছিয়ে আমি উপরে আরেকটা কাগজ দিয়ে এখন বাকিগুলো উপরে রেখে দিচ্ছি, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। এখন বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিলাম। তা আপনাদেরকে দু একটা আমি ভেজে দেখাচ্ছি।
ভাজার আগে ডিপ ফ্রিজ থেকে চার পাঁচ মিনিট আগে এটাকে নামিয়ে রাখবেন। আর লো হিটে আমি এটাকে ভেজে নিচ্ছি, আবার বাড়িয়ে দেবেন না, তাহলে ভিতরেরটা হবে না। আর একটু পর পর উল্টিয়ে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে nuggets গুলো, তুলে নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার nuggets গুলো। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।